দর্শক, দুইটি ঔষধ আপনারা কখনোই একসাথে গ্রহণ করবেন না। এর মধ্যে একটি হলো আয়রন ট্যাবলেট, যেটি আমরা গর্ভবতী মায়েদের গর্ভাবস্থায় রক্তশূন্যতা রোধে চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য যে কোনো আয়রনের অভাবজনিত রক্তশূন্যতার চিকিৎসায় বিভিন্ন মানুষের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এই ঔষধটি আমরা গ্যাস্ট্রিকের ওষুধের সাথে, যে গ্যাস্ট্রিকের ওষুধের মধ্যে যে প্রোটন পাম্প ইনহিবিটর বা এই জাতীয় যে ঔষধগুলো রয়েছে সেই ঔষধের সাথে একসাথে খাবো না। কিন্তু প্রশ্ন হলো, কেন একসাথে খাবো না? দর্শক, আয়রনের শোষণের জন্য আমাদের পাকস্থলীতে যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকে বা যে অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটির একটা ভূমিকা রয়েছে। যদি আমরা আয়রন ট্যাবলেট খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে সেই অ্যাসিডিক এনভায়রনমেন্টের অ্যাসিডটাকে কমিয়ে দিই, তাহলে দেখা যাবে আমার আয়রনের শোষণটা পরবর্তীতে ঠিকমতো হবে না। তাহলে আমরা যে কাজের জন্য আয়রন ট্যাবলেট গ্রহণ করছিলাম সেটি ঠিকমতো হবে না এবং আমার রক্তশূন্যতা বা আয়রনের অভাবটা থেকেই যাবে। সে কারণে আয়রন ট্যাবলেটের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে নেই। যদি খেতে হয় সেক্ষেত্রে একটা সময় গ্যাপ রেখে তারপর খাওয়া উচিত। যেমন আমি যদি সকালে আয়রন ট্যাবলেট খেয়ে খেয়ে থাকি, আমি রাতে